হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবুল খায়ের রানা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে শুধুমাত্র 5 মিনিটে কিভাবে আপনারা নুডলস তৈরি করবেন এবং আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে আমি আগে কেন ট্রাই করলাম না, যে নুডলস তৈরি করতে এত অল্প সময় লাগে এবং এত সুন্দর নুডলস হয় যা আপনি বাজারেও কিনতে পাবেন না।
খুব সুন্দর স্মুথ হবে এবং পারফেক্ট একটা ব্যাটার তৈরি হবে। দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। আমি একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। আপনার ঘরে যদি এরকম সসের বোতল থাকে সেটা দিয়েও আপনি এই রেসিপিটা করতে পারেন, তবে সবার ঘরে থাকে না, তাই আমি পানির বোতল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এই পানির বোতল কিন্তু সবানে তেল ব্রাশ করে তারপরে একটা টিস্যু দিয়ে তেলটা মুছে নিচ্ছি। তেলটা একবারেই লাগবে। যদি ননস্টিকের প্যানটা নতুন হয় তাহলে একবার তেল ব্রাশ করে মুছে নিলে যথেষ্ট, আর যদি পুরাতন হয় তাহলে পরবর্তীতে আরও একবার বা দুবার প্যান এভাবে একটু তেল ব্রাশ করে মুছে নেবেন, এতে করে আর কোনো ধরনের সমস্যা হবে না। প্যান মিডিয়াম আঁচে হালকা গরম করে নিয়েছি আর তারপরে ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। ঢেকে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের বেশি সময় কিন্তু একদমই লাগবে না। উপরের কাঁচা ভাবটা চলে যাবে আর এটা সেদ্ধ হয়ে যাবে। আপনি দেখলেই বুঝতে পারবেন। আসবে 1 কাপ পরিমাণ আটায় অনেকগুলো নুডলস তৈরি হবে। আর এটা বানাতে আপনার 5 মিনিটের বেশি সময় একদমই লাগবে না। আপনি যখন বানাবেন নিজেই বুঝতে পারবেন। আপনি তখন নিজেই মনে মনে বলবেন যে এই রেসিপিটা আগে কেন জানলাম না। দেখতে পাচ্ছেন এগুলো কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা কিন্তু একদমই লাগবে না। এবারে আমি পুরোটা রান্না করব না, অর্ধেকটার মতো আপনাদের রান্না করে দেখাচ্ছি এবং বাকি অর্ধেকটা স্টোর করে রাখবো এবং কিভাবে এটা সংরক্ষণ করবেন সেটাও বলে দিচ্ছি। কোনো এয়ারটাইট বক্সে প্রথমে নিয়ে নিতে হবে আর তারপরে আমি এখানে 1 চা চামচের মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবারে হাতের সাহায্যে তেল নুডলসের সাথে মাখিয়ে নিতে হবে আর তারপরে এই বক্সের ঢাকনাটা দিয়ে আটকে দিয়ে তারপরে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন 10 থেকে 15 দিনের মতো। আর যদি ডিপে রাখেন সেক্ষেত্রে 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন।
আর যেই নুডলসটা আমি রান্না করব সেই নুডলসটা একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি রান্নার সুবিধার্থে। তবে আপনি যদি এরকম লম্বা এবং বড় রাখতে চান সেটাও রাখতে পারেন, এটা আপনার নিজের পছন্দ। এই নুডলস রান্না খুবই সিম্পল, আপনি নর্মাল যেভাবে রান্না করেন সেইভাবেই। তবু আপনাদের কনফিউশন দূর করার জন্য আমি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিচ্ছি রসুন কুচি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে একটু আলু কুচি আর গাজর কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিচ্ছি পরিমাণ মতো, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর তারপরে একটা ডিম ভেঙে নিচ্ছি। আর তারপরে সব কিছু একসাথে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। দিচ্ছি হাফ টেবিল চামচের মতো সয়া সস, আর দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। আপনাদের হাতের কাছে যেই মশলাটা আছে অথবা আপনাদের পছন্দ মতো নুডলসের মশলা দিতে পারেন। অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সর্দি কাশিতে আমার গলার অবস্থা একেবারেই খারাপ, তারপরেও যারা কষ্ট করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে আবারও জানাচ্ছি ধন্যবাদ।